এই যে ভাই, রহমত চাচাগর বাড়ি কোনটা?
হ্যাঁ, ও ওর পোলা তো বিদেশ থাকে।
হ ভাই, হের ফুলা আমগর গাড়ি কিরাইছে।
ওই যে পুকুরের পাশে বাড়িটা দেখতাছেন না?
নীল একটা বাড়িতে দেখা যাইতেছে।
হ্যাঁ, ওই যে ওইটাই।
উস্তাদ বাড়ান বাড়ি পাইছি।
হামজালার আব্বা আইছে বিদেশ থেকে, কিন্তু অ্যাম্বুলেন্স দেখে। যাই হামজালার খবর। হামজালা, তোর বাবা আইছে বিদেশ থেকে।
হ্যাঁ বাবা এসে
বাহ, কিন্তু অ্যাম্বুলেন্স দিয়ে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
অ্যাম্বুলেন্স দিয়া।
লাভ পারে কেন দেখছস? হ্যাঁ, তুই তো মনে কর সেকারে আমি শান্তিতে বাইত কই থাই। তোর নাই আন লাগতো না, পরে পরে একবার আহি। একবার আবার লেগে পাগলা হয়ে গেছিস গা, ফাফর হয়ে গেছিস গা। আচ্ছা ঠিক আছে, তুই তো কাম করতেছ, রেখে দেই।
আব্বা আমার ফুলাটা কই?
তোর পোলা এই হারাটা গ্রাম কই কই ঘুরে বেড়ায়, আমি খুঁজরাই নাকি? এই বুড়া বয়সে তোর পোলা লাগে আমি দূর পারবো নাকি?
লাগতো না আমার হুন্ডার, হুন্ডার কিনা দিন লাগতো না তোমার।
রাগ করছে, রাগ করে গেল গা।
দাদা, ও দাদা,
ওই যে আইছে তোর পোলা আইছে।
দেও
এই যে না তুই এটাই এটাই এদিকে আয়। ওই যে তোর আব্বা ফোন দিছে, কথা ক।
আব্বা ফোন দিতেছে। আব্বা, আব্বা তুমি কিরম আছো?
এই তো বাজান ভালাই আছি, তুমি কিরম আছো বাজান?
ভালাই আছি। আব্বা জানো আঙ্গর বাড়ি হিন্দি সবাই মার্কেট করে আছি, তুমি আবো ওনাকে।
হ আমি তো তোমার লেগে ঈদের মার্কেট টার্গেট সব করছি। আমু এই যে তোমার কাকা একটা গাড়ি কিনবো তো, এখন এই সময় তো আর পাইতেছি না বাজান, সামনের ঈদ আমু আমি।
কি তুমি ও না আইতে না মানে? তুমি কি কইছো? তুমি আগের তো আবা কইছো, আগের তো আইছো না, ও আনারে তো আইতে না। না আমি এটা মানতাম না, তুমি ও না আবা।
তোমার দাদা একটা জমি কিনছে, ওইটা টেহা দি লাগবো, আমি সামনের ঈদ আমু বাজান।
না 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 আমি এটা জানি না, তুমি ও নাই আবা।
বাজান পাগলামি করো না তুমি। হ্যাঁ আমি সামনের ঈদ আমু, তোমার লেগে সব মার্কেট করে থই দিছি বাজান আমি, বুঝছো?
না না আমার মার্কেট লাগে না, তুমি আবা ও নাই যাইবো আবা, তাড়াতাড়ি আও তুমি।
আমার কাজ পড়ছে, আমি পরে কল দিমু বাজান। হ্যাঁ
দাদা মোবাইল ভেঙে গেলাম। দাদা তুমি কি কইছো আমার আব্বারে? তোমার লিগে আমার আব্বা না। তুমি কি কইছিলা? আগের বাড়ি তো আবো, তুমি আমার মিছা কথা কইছো। ও না ও না, তুমি ও নাই ফোন করে আমার কও, তুমি ফোন করলে আব্বা আবো দিতে না।
আহারে নাতিন, তুই পাগলামি করিস না।
এই যে আমি গেলাম গা, এবারে তো আমি আর আইতাম না।
কি যে একটা অবস্থা, ইন্ডেক্স ঝামেলা উইন্ডেক্স ঝামেলা।
বাপি ভাই, কারেন্টের সুইচটা দিয়ে দেন স্যার।
দিতেছি ভাই। ভাই লাইন দিলাম।
হ্যাঁ, লাইন দিয়ে দেন। আরে ভাই, কি হয়েছে তোমার ভাই? বাপি ভাই, তোমার কি হয়েছে?
কিরে, সূর্য আছিল এডাই, সূর্য কই?
ও 4-5 ঘন্টা ধরে একখানি পড়েছি, কোনো খোঁজ খবরই নাই। জমি জামার চিন্তা থাকলে মাতার খোঁজ পাওয়া যায় কি আর সময়। ওরে আল্লাহ গো, ও মা গো, কাশ একটা মারছে।
আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, ওঠো জেগে ঝড়ো বেগে ঘুম থেকে নামা।
এই সময় কেরা ফোন দেয় আবার? দেখো হাইরা ফোন দিল, কথা কইলো, আবার ফোন দিছে। হ বাপ কও।
আমি আপনার ছেলের বন্ধু বলতাছি।
ও কেরা বন্ধু?
আপনার ছেলে তো খুব অসুস্থ।
কি কও আমার ছেলে অসুস্থ? হাইরা না কথা কইলাম?
কাকা, ও খুব বেশি অসুস্থ।
ও বুঝছি বুঝছি, অসুখ না অসুখ না, বাইতাউনের বান ধরছে। হ্যাঁ, আর কি এমন অসুখ যে বাইতাউন লাগবো? অনু কি ডাক্তার মাক্তার হসপিটাল কিছু নাই? অনুই করো, অনুকে চিকিৎসা লও।
শুনেন কাকা, হায় রে প্রবাস জীবন, কাগর লিগে আমরা করি, নিজের বাপ মাই আঙ্গর বোঝে না।
এই যে ভাই, রহমত চাচাগর বাড়ি কোনটা?
হ্যাঁ, ও ওরগুলা তো বিদেশ থাকে।
হ ভাই, হের ফুলা আমগর গাড়ি কিরাইছে।
ওই যে পুকুরের পাশে বাড়িটা দেখতাছেন না?
নীল একটা বাড়িতে দেখা দিতেছে।
হ্যাঁ ওই যে ওইটাই।
উস্তাদ বাড়ান বাড়ি পাইছি।
হামজালার আব্বা আইছে বিদেশ থেকে, কিন্তু অ্যাম্বুলেন্স দেখে। যাই হামজালার খবরটা দিই।
এ বেড়া কি বল তোরা?
এ বল কর, বল কর, এ ভালো করে বল কর।
বল তো করতেছি ভালো করে, আউট হয়ে যাবো না আউট হয়ে যাবো। হামজালা তো বাবা আইছে বিদেশ থেকে।
হ্যাঁ বাবা এসে
হ্যাঁ, কিন্তু অ্যাম্বুলেন্স দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
অ্যাম্বুলেন্স দিয়া।
চাচা বাড়িতে আছেন? রহমত চাচা,
কেডা গো?
আন্যের ছেলে আইছে বিদেশ তে।
আমার ফুলা আইছে বিদেশতে। আমার ফুলার কি এমন অসুখ হইছে যে বাইতাই ফুল লাগে? হ্যাঁ, বিদেশ কি চিকিৎসা নাই, ডাক্তার মাক্তার নাই?
চাচা আন্যের ছেলে তো আর দুনিয়াত নাই।
আল্লাহ গো, কি কইলো এটা? রাকিব, রাকিব, আল্লাহ।
আব্বা আব্বা আব্বা, কি হয়েছে তোমার? খারো, আমি পানি লইতেছি। আব্বা উঠো উঠো উঠো, বহ হেনু। কি হয়েছে ভাইয়া? ভাইয়া ভাইয়া,
ভাই, ভাই, আমার হুন্ডা লাগতো না, তুমি একটা বার কথা কও। তুমি একটা বার ফিরাও ভাই, আমার হুন্ডা লাগতো না।
দাদা, ও দাদা, আমার আব্বা বলাইছে কো? কথা কও না কে দাদা? কাকা, ও কাকা, কি হয়েছে, কান্দাছো কে? আব্বা, আব্বা, তুমি খালি সারাটা জীবন আমার মিশা কথা কইছো। জন্মের পর বাবাকে একটু শুয়ে দেখতে পারিনি। একটা স্বপ্ন ছিল বাবাকে একদিন শুয়ে দেখবো। জন্মের পর মাকে হারিয়েছি। ভেবেছিলাম বাবাকে একসাথে সারাটা জীবন কাটিয়ে দেবো। তুমি বলছিলে আমারে রাখবা। এই যে তো গাছ তোমার বলা তোমার সামনে, তুমি একটা বার দেখো আমারে। দাদা, তোমার লেগে আমার বাবা দেশে আসতে পারে নাই। তুমি না দিনে তিনবার ফোন দিতা টাকার লিগে, কিন্তু টাকা তো কই থেকে আসছে এটা তো কখনো ভাবনি। দেখো দাদা, তোমার টাকার মেশিন আজকে শুয়ে আছে। দেখো না দাদা, তোমার টাকার মেশিন আজকে অচল হয়ে গেছে। টাকা দিয়ে যদি সুখ আসতো তাহলে আজকে প্রত্যেকটা প্রবাসী সুখে থাকতো।
তোর লগে বাপ আমি অবিচার করে লাইছি। আমার এই ধন সম্পদ বাড়িঘর কিচ্ছু দরকার নাই। ফিরায় বাপ, তুই একবার ফিরায়।
বাবা তুই।